প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি, azizeefishingbd থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা মেঘনা নদী থেকে। বিশাল মেঘনা নদী পাওয়া যায় নানা ধরনের বৈচিত্র্যময় মাছ, ধরা হয় নানা পদ্ধতিতে। এখানে যে জালটি দিয়ে আপনারা মাছ ধরা দেখছেন তার নাম বুরুন্ডি বা ছিপ জাল। ধরা হচ্ছে মেঘনার সুস্বাদু ছোট্ট মাছ। এই জালটি দিয়ে নদীর ছোট্ট একটি অংশকে ঘিরে ফেলা হয়। তারপর নৌকা থেকে জেলেরা দুদিক থেকে টেনে তোলে এবং সেখান থেকে ঝেড়ে ঝেড়ে মাছ সংগ্রহ করে। তো চলুন দর্শক, দেখে আসি ছিপ বা গুরুন্ডি জাল থেকে ছোট্ট মাছ সংগ্রহ। আমার সাথেই থাকুন।
কি কাকা ভালো আছেন? আচ্ছা, জি জি ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। জাল সকালে ফেলেছিলেন, সেই জালটা টেনে তুলছেন এবং নৌকা থেকে সেই জাল থেকে মাছ সংগ্রহ করছেন। এটা কি জাল কয়?
গুরুন্ডি বের, গুরুন্ডি বের জাল, গুরুন্ডি বের বের।
গুরুন্ডি ফের, গুরুন্ডি ফের। কয় হাত হইতে পারে লম্বায়?
এটা লম্বা আছে চারশো হাত,
চারশো হাত লম্বার। পাশে
পাশে হলো বারো তেরো হাত।
ও, এমনি কি কি মাছ পড়ে? বেশিরভাগ ছোট মাছ,
এইগুলো সাপিলা কিসকি।
চাপিলা আর কেসকি মাছের জাল। এটা মেঘনার সুস্বাদু ছোট্ট মাছ। না আপনার কয়টা ঘর আছে? ওই হ্যাঁ, বৈদ্য বাজার থাকে না, ওইখানে আছে।
অনেক ভালো। শোয়ার মতন তাই কেমন এটাই চিন্তা পারলাম। তাহলে নাও ছাড়া কোনো উপায় নাই। উপায় নাই। আঙ্গুরের মায়ের লোক তুই দমকল দম বাজ্যা মরে যাবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গুরুন্ডি প্যাচের জালের মাছ সংগ্রহ করেছেন ভাইয়েরা। দেখছেন সুন্দর সুন্দর ছোট্ট মাছ মেঘনা নদীর গুরুন্ডি জাল। এটা জালটা প্রথম ফেলা হয়, ফেলার পর আবার টানা হয়, টেনে নৌকাতে তোলে, তোলার পর মাছগুলো বাছাই করে নিয়ে নেয়।
ফানা আঙ্গুরের অনেক বেশি না, ফানা বেশি। এই যে নেত্রকোনা কয় না, হেবি এমন করি নেত্রকোনা চিনে।
হুম হুম।
আর আগাইলেন না
আগে
যেমন ভালো হয়, যদি আপনি কয় আমি যাবো, কয় না ভাই ধরেন না, মনে হয় দর্শন লয়ে যান। জি হ্যাঁ, এই তো না
এখানে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। কাকা, এগুলি কি কি মাছ?
চাপিলা বুড়ো, চাপিলা চাপিলা এটি।
চাপিলার মাছ, চাপিলার গুঁড়া না?
হুম
হ্যাঁ, চাপিলা, তারপর ছোট কাইকিয়া, মানে সব ছোট ছোট আছে, ছোট চান্দও আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কই
ছিপজালের মাছ একটু আগে ওনারা ধরলেন এই নদী থেকে। প্রিয় দর্শক, বেশ ভালোই লাগতেছে মাছগুলো, ছোট ছোট মাছ। তাহলে এখানে বেশিরভাগ চাপিলার মাছই না?
চাপিলা গুঁড়ো। হ্যাঁ,
চাপিলার মাছ সাদা সুন্দর দেখা যাচ্ছে।
এই কয়টার দাম কোন পরে লাগে মানে এন জনগণের বুড়ার দরকার আছিল। আমি অনেক ওরাত বয়ে দেখি আমি টিয়া কামাই, আমি টিয়া লইয়া ফুর্তি করতাম বলে।
আপনারা দেখছেন মেঘনার গুরুন্ডি জালের মাছ, ছোট্ট ছোট মাছ, এগুলো একটু বাছাই করে নিচ্ছেন। এখানে এক জেলে ভাই মাছগুলো বলে রেখে ধুইতেছেন। হ্যাঁ, কি কি মাছ এখানে?
করসনা মাছ, চাপিলা মাছ, কেসকি আছে একটা দুইটা।
করছু না চাপিলা না? খাইতে কেমন?
এইটা খুব খুব সুস্বাদু লাগে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বেশিরভাগ মাছগুলো করছু না, তার সাথে আছে চাপিলা মাছ। যারা মেঘনার ছোট মাছ একবার খাইছেন তাদের ভুলার কথা না। কাকা, এরকম কয়টা নৌকা আছে এলাকায় বাইশ ধরে?
বাইশটা
এই গুরুন্ডি জালে বাইশটা নৌকা, সবাই এরকম ছোট মাছ ধরছে।
তোমার এই যে কেসকি চাপিলা।
কাকা, কি কি মাছ পড়ে?
ও আরেকটা।